ব্যক্তি চাই, যেহেতু মনে করেন তার বয়স থাক কিন্তু সমস্যা নাই। তার ১ ডজন বাচ্চা-কাচ্চা থাক তাও আমার কোনো সমস্যা নাই। কিন্তু তার যেন বউ না থাকে। বউ জি, হ্যাঁ, বউ চলে গেছে এরকম, হ্যাঁ, হ্যাঁ, এরকম হইলে আমি বিয়ে বসবো।
বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত পুরুষ হলে আপনার জন্য সুবিধা,
কিন্তু যার বউ আছে এরকম কোনো লোকের কাছে বিয়ে বসবো না।
দরকার নেই এরকম এক আগুন থেকে আর এক আগুনে যাওয়ার দরকার নেই, ঠিক না?
না, না, কারো সংসার ভাঙবো না, কারো অভিশাপ নিব না।
হ্যাঁ, কারণ একটা বুদ্ধিমান মেয়ের কাছে কথা বলছেন আপনি। লেখাপড়া করছেন কিছু?
এই হালকা পাতলা এই চিঠিপত্র লিখতে পারি, পড়তে পারি, ব্রেকিং নিউজ পড়তে পারি, এটাই।
স্বামীর কাছে চিঠিপত্র দেখার মতো ক্ষমতা রাখেন আর কি নাকি? হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, সেটাই।
আর রান্না বান্না কিরকম আপনার, ভালো তো?
জি?
রান্না বান্না ভালো
সেই ফাটাফাটি রান্না-বাড়া করতে পারে।
তাই?
হ্যাঁ।
রাত্রে স্বামী বাসায় আসলে একটা স্ত্রী কি দায়িত্ব থাকে বলতে পারবেন? যেহেতু সংসার করছেন,
হ্যাঁ, স্বামীর কি, কি লাগবে, কোনটা দরকার, স্বামী আসলে তারে সবকিছু আগায়া দেওয়া, তারে খাবার বেড়ে দেওয়া।
সেবা যত্ন,
হ্যাঁ, সবকিছু যাবতীয়।
এটি হলো অরিজিনাল নারীর মেয়েদের ধর্ম আর কি।
হ্যাঁ, এটাই তো, হ্যাঁ, মেয়েদের ধর্ম।
তাহলে বয়স্ক লোক হলে আপনার সমস্যা হবে না।
জি না।
এখন আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন, একটা মেয়ের জীবন এভাবে চলতে পারে না, কারণ নারীর জীবনে মাথার উপর ছাতা না থাকলে নারী মানে অমূল্যহীনভাবেই চলতে হয়।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই তো দেখলাম ৩ বছরে।
হ্যাঁ, বাবার বাড়ির লোকজনও কিন্তু ওটা অন্য চোখে দেখে স্বামী না থাকলে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাহলে 3টা বছর ধরে আপনার স্বামী ছাড়া কি হয়েছিল? আপনার স্বামী মানে মারা গেল কিভাবে?
হ্যাঁ, স্ট্রোক করছিল, পরে হাসপাতালে নেওয়ার সময় অ্যাম্বুলেন্সে মারা গেছে।
এখন যে বিয়ে বসতে চাচ্ছেন, এটা কি আপনার পছন্দের পছন্দ নাকি আবার ফ্যামিলিগতভাবে চয়েস করছেন?
না, না, ফ্যামিলির কোনো পছন্দ নাই। আমার পছন্দই পছন্দ।
আপনার সাথে কথা বলতে পারবো কখন, দিনে না রাত্রে?
এখন তো আমি বর্তমান কিছু করি না। তো এখন আমি সারাদিন বাসায় আছি।
বাসায় থাকেন,
খুব কষ্টের মধ্যে দিন কাটাচ্ছি। তো এখন আমার যেকোনো টাইমে, হ্যাঁ, ফোন দিলে কথা বলতে পারবো।
যে কোনো টাইমে কথা বলতে পারবেন।
কিন্তু আমি বেশি রাতে জাগনা থাকতে পারি না। আমি ৯ টার পরে ঘুমাই পড়ি।
দর্শকের আপুর কাছ থেকে আমরা যে জিনিসটা জানলাম, আপু স্বামী করে মারা গেছে, তো আপনি নতুন করে সংসার করতে চাচ্ছেন।